আমার নেতা কর্মীদের উপরে আমার নির্দেশ থাকবে, কালকে সকাল থেকে শরণখোলার প্রত্যেকটি জনপদ আসাদুজ্জামান মিলনের জন্য হারাম করে দেওয়া হবে।
বাগেরহাটের শরণখোলায় দুই চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষে চেয়ারম্যান প্রার্থী ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আসাদুজ্জামান মিলন সহ দুই পক্ষের ১৫ জন আহত হয়েছে। আহতদের শরণখোলা হাসপাতাল সহ স্থানীয় ক্লিনিকে ভর্তি করা হয়েছে। এলাকাবাসীর সূত্রে জানা গেছে, মঙ্গলবার রাত ৮টার দিকে চেয়ারম্যান প্রার্থী আনারস এর সমর্থক উপজেলা বিএনপির আহ্বায়ক মতিউর রহমান খান দলবল নিয়ে শরণখোলা বাজারে গণসংযোগ করার সময় দোয়াত কলম প্রার্থীর সমর্থকদের সাথে বাক বিতণ্ডায় ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। এ সময় দোয়াত কলম প্রার্থী উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আসাদুজ্জামান মিলন ঘটনাস্থলে গেলে তাকেও মারধর করে একটি ঘরের মধ্যে আটকে রাখে। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে। এ সংঘর্ষের দুই পক্ষের কম বেশি ১৫ জন আহত হয়েছে। আহতদের শরণখোলা হাসপাতাল ও বিভিন্ন ক্লিনিকে ভর্তি করা হয়েছে।